আসসালামু আলাইকুম, আমরা চলে আসি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বাসায় এবং দেখতে পাচ্ছি যে বেগম রোকেয়ার বাসা এটা এবং তার জন্মসাল 9 ডিসেম্বর 1980 সাল এবং তার মৃত্যু 9 ডিসেম্বর 1932, অর্থাৎ একই দিনে জন্ম একই দিনে মৃত্যু, শুধুমাত্র সালের পরিবর্তন। তার একটা জীবন বিস্তারিত দেওয়া আছে যে তার জন্ম থেকে মৃত্যু সাল পর্যন্ত কিছু কথা দেওয়া আছে। আমরা যদি লক্ষ্য করি এটা দেখতে পাবো। দেখা যাচ্ছে উপমহাদেশের প্রথম নারী কণ্ঠস্বর বাঙালির সাহিত্য এবং সমাজ সংস্কার বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, তার একটা বিস্তারিত ধারণা দেওয়া আছে। দেন আমরা চলে যাচ্ছি ভিতরে। যদি লক্ষ্য করি যে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের বাসার বর্তমান অবস্থা যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো যে মোটামুটি সব কিছু ভাঙাচোরা অবস্থায় আছে। এবং আজকে যেহেতু বৃষ্টির দিন, এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো মোটামুটি তার বারান্দার অংশ বিশেষ। এবং সামনে যদি লক্ষ্য করা যায় বিভিন্ন গাছ লাগানো আছে, বিভিন্ন জিনিস আছে দিয়ে আচ্ছন্ন আছে। আমরা এগুলো ঘুরে ঘুরে দেখি।
আমার হাজবেন্ড চাকরি করছিল মাস্টার বলে, 10 বছর চাকরি করে আর 6 বছর মারা গেছে। মাস্টার বলে চাকরি করে আগে 7 বছর জয়েন করছিল।
আর এই বেগম রোকেয়ার বাসার বলতে এগুলো কোনটা কি?
এই যে বারান্দা, ওদের কথা একলা কত জানলা তো মন্দ দিয়ে দিল।
ও,
আরও খারাপ আলাদা হলো বাড়ির গেট।
বৃষ্টি আসতেছে প্রচুর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যেখানে পড়ালেখা করতো, অর্থাৎ সে ছোটবেলা থেকে এখানে মোমবাতি জ্বালিয়ে পড়ালেখা করতো। দেখতে পাচ্ছি তার বাড়ির চৌকাঠ এবং সে এখানে বসে থেকেই মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করতো। এবং আমরা যদি লক্ষ্য করি যে এটা তার বাসায় জানালা ছিল এবং এটা তার বাসার চৌকাঠ ছিল এবং সে এখানে বসে থেকেই রাতের বেলা সে মোমবাতি জ্বালিয়ে তার ভাইয়ের কাছ থেকে পড়ালেখা শিখত। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।